Store B D আপনাদের জন্য নিয়ে এসেছে এই সুন্দর neckband হেডফোনটি। দামে কম কিন্তু ফিচারে ভরপুর এই neckband হেডফোনটিতে রয়েছে একটানা একশো পঞ্চাশ ঘন্টা ব্যাটারি ব্যাকআপের সুবিধা। এছাড়াও অন্যান্য ফিচারের মধ্যে উল্লেখযোগ্য ফিচার হচ্ছে এটিতে রয়েছে ইএনসি বা noise cancellation, five voice changer, এক হাজার mAh battery, type C charging port এবং এলইডি ডিসপ্লে, যেটি দ্বারা আপনি দেখতে পারবেন আপনার নেকব্যান্ডটিতে কতটা চার্জ রয়েছে। এছাড়াও দুটি স্পিকারে উল্টো পাশে স্ট্রং ম্যাগনেট দেওয়ার কারণে একটির সাথে আরেকটি খুব সুন্দরভাবে ও শক্তভাবে লেগে থাকে। আমাদের এই হেডফোনটির বিল্ড কোয়ালিটি খুবই প্রিমিয়াম এবং সুন্দর। এই neckband হেডফোনটির এই অংশটি সিলিকন রাবার বিল্ড হওয়ার কারণে এটি আপনার ঘাড় থেকে পড়ে যাওয়ার সম্ভাবনা নেই। আমাদের এই হেডফোনটির চাহিদা অনেক, তাই আপনার পছন্দের তালিকায় থাকলে আপনি দ্রুত অর্ডার করে ফেলুন আমাদের ট্রেন্ড স্টোর বিডির অফিসিয়াল ওয়েবসাইট থেকে। আমরা সারা বাংলাদেশে একটি টাকাও অগ্রিম ডেলিভারি চার্জ না নিয়ে প্রোডাক্টগুলো হোম ডেলিভারি করে থাকি কুরিয়ারের মাধ্যমে।